বিন্নি চালের পায়েস, পাহাড়ি চাল, সিলেটি চাল না কিসের চাল? হ্যাঁ, পাহাড় থেকে না, চাকমাদের। আর সবাই এটা খেয়ে দেখতে পারো। আমি এটা ফার্স্ট টাইম রান্না করছি, কেমন হবে জানি না। চালটা এমন, অবশ্য আমার একটু ভুল হয়ে গেছে, নতুন ইউটিউবার তো, তাই চালটা আগে দেখানো হয়নি। এটা একটু পোলাও চালের মধ্যে চিকন টাইপের চালটা। গুঁড়া দুধ এটা দিলাম। বিন্নি চালের পায়েস।